সাহেব কি আপনি কারো মাধ্যম থেকে হয়েছেন না আপনি নিজের নামের আগে লাগাইছেন, এটা একটু জানতে চাই। আপনাদেরকে অনেকে মাজার পূজারি বলে, আপনি একজন পীর সাহেব, এখন আপনাকে যদি কেউ মাজার পূজারি বলে বা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে যদি কেউ মাজার পূজারি বলে, এখন তাহলে এটা আপনারা কেমন চোখে দেখেন সেটা একটু বলেন। মাইজভান্ডার শরীফের দরগা কিন্তু একটা রাজনীতি দলের সাথে জড়িত ছিল, জানেন কি আপনি?
হ্যাঁ, সাইফুদ্দিন মাইজভান্ডারী সাহেব উনি তো একজন এমপিও ছিলেন। জি,
জড়িত ছিল আওয়ামী লীগের। এখন দুইজন পীর সাহেব, দুইজন পীর সাহেবের কি আপনারা কোনো বিষয় নিয়ে জিকির করা জায়েজ আছে না আল্লাহর নাম নিয়ে জিকির করা জায়েজ আছে, এটা একটু বলবেন। যেহেতু গিয়াসউদ্দিন তাহেরী যেরকম জিকির করে আপনিও সেভাবে জিকির করে আমি দেখছি।
ওনার পীরের নামটা নিলে ওই তাদের ওনার ভক্তবৃন্দ যারা আছে ওনাদের কাছে একটু আমাদের জিনিসটা একটু মজা লাগে।
আল্লাহ রাসূল এমন কোন ঈদকে কি গোপন রেখে গেছেন? জুলুস পালন করার পরে নেশাদ্রব্য জিনিস পান করতেছে জুলুস শেষে, এমন অনেকের ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে। তো বলে দিবেন যে না, মাজার হবে শুধু জিয়ারত করার জন্য, সেখানে গিয়ে গাঁজা খাওয়া, মদ খাওয়া, ছেলে মেয়ে মেলামেশা করা, এরকমের কোনো কিছু আমরা চাই না।
আল্লাহর সালাত চটপিন্দক আর ল্যাংটা গরু যদি তারা আল্লাহর দেওয়ানা হয়ে থাকে তাহলে তো দুনিয়াবি কিছু তাকে ইয়া করবে না, গ্রাস করবে না। তাহলে দুনিয়াবি নেশাদ্রব্য যখন গ্রাস করে তাহলে তো সে আসলে মূলত আল্লাহর পাগল না, সে আসলে দুনিয়ার পাগল, পণ্ড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
পীর সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
পীর সাহেব, আপনার সাথে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় একটু কথা বলতে চেয়েছিলাম, আপনার কি সময় হবে?
কে আপনি?
আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, Janata tv থেকে বলছিলাম।
Janata tv?
জি,
জি, কোথা থেকে?
ঢাকা মোহাম্মদপুর থেকে বলছিলাম, Janata tv.
জি বলেন।
জি, সোশ্যাল মিডিয়ায় আপনার কয়েকটা ভিডিও শুট আমরা দেখলাম, যেখানে গিয়াসউদ্দিন তাহেরীর ব্যাপারে আপনি কথা বলতেছিলেন মামলার ব্যাপারে, আর মানে একটা জিকিরের ব্যাপারে আপনার একটা ভিডিও শুট দেখলাম যেখানে আপনি অন্য তরিকার একটু জিকির করতেছেন, অনেকে বলতেছে, এই বিষয়ে একটু জানার ছিল আমাদের, আপনি কি বলবেন?
জি জি, তাহের তাহের সাহেবের ব্যাপারে কি বলছিলাম?
জি, আপনি বলছিলেন যে তাহেরী সাহেবের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, প্লাস সেই মামলাটা নিষ্পত্তি করার জন্য বলছিলেন আপনি। মূলত আপনি তাহেরী সাহেবের কে অথবা তাহেরী সাহেবের খুব ক্লোজ কিনা, এই বিষয়টা একটু আগে সিরিয়াসলি ভেঙে দিবেন আপনার পরিচয় দিয়ে।
না, আমি তো আমার তাহের সাহেব তো হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর আমার বাড়ি হচ্ছে কুমিল্লা, ঠিক আছে?
জি।
এখন তাহের সাহেব তো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার
জি
এবং নতুন কমিটির উনি হচ্ছে মুস্তাফিজ আলী, তাই সাংগঠনিক সম্পাদক সচিব। তো ওনাকে যে মামলাটা দেওয়া হয়েছে তাই হিসাবে যা বলছেন যে আসলে আমি তো ওই দিনকে ছয় সেপ্টেম্বর চট্টগ্রাম ঢাকাতে ছিলাম সকাল সন্ধ্যা। আর ওনাকে যে মামলাটা দেওয়া হয়েছে তার বামবাড়িয়াতে মারামারি হয়েছে এসে ইত্যাদি, ওনাকে সম্পূর্ণ মিথ্যা মামলা দেওয়া হয়েছে, যার জন্য ওনার ফুটেজ গুলো দেখেই আমরা আমি এবার
জি, দয়া করে আপনার পরিচয়টা একটু দিবেন, আপনার সম্পূর্ণ নামটা এবং আপনার তরিকয়ের বিষয়টা।
দেলোয়ার হোসেন মুজাহিদি বলছি থেকে।
জি, আপনি কি কোনো পীর সাহেব? আপনার নামের আগে পীর সাহেব লেখা দেখছি।
হ্যাঁ, লেখা আছে, বিশ্বাস লেখা আছে, জি দেলোয়ার হোসেন মুজাহিদ।
জি, পীর সাহেব দেল জেলা দেলোয়ার হোসেন মুজাহিদি ভাই, ঠিক আছে। পীর সাহেব কি আপনি কারো মাধ্যম থেকে হয়েছেন না আপনি নিজের নামের আগে লাগাইছেন, এটা একটু জানতে চাই।
আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যিনি সভাপতি ছিলেন উনিশ বছর কুমিল্লাতে, গাজী নোয়াই সাগর, বীর মুক্তিযোদ্ধা গাজী নোয়াই সাগরী, ওনার থেকে আমি খেলাফত প্রাপ্ত।
জি,
উনি আমাকে এজাজত দিয়েছেন, এই জন্য পীর সাহেব লাগাইছি আর কি।
ও জি, আচ্ছা, গিয়াস গিয়াসউদ্দিন তাহেরীকে তাহলে আপনার ক্লোজ একবার আপনি চিনেন নাকি?
না না, ওনাকে তো আমরা আইনা আমাদের প্রোগ্রাম করি এবং আমরা অন্তর থেকে ভালোবাসি ওনাকে, এটা হলো কথা। উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা বলেন, পীর মাশায়েখের কথা বলেন।
ও জি, আপনিও তো একজন পীর সাহেব, সেও একজন পীর সাহেব, একজন পীর সাহেব আর একজন পীর সাহেবের মহব্বত করে ডাকেন, এই তো?
জি অবশ্যই, জি জি।
জি, আর একটা বিষয় একটু আপনার কাছে জানা দরকার যে আপনাদেরকে অনেকে মাজার পূজারি বলে, আপনি একজন পীর সাহেব, এখন আপনাকে যদি কেউ মাজার পূজারি বলে বা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে যদি কেউ মাজার পূজারি বলে, এখন তাহলে এটা আপনারা কেমন চোখে দেখেন সেটা একটু বলেন।
না, আমাদেরকে পূজারি বলবে কেন? আসলে জিনিসটা হচ্ছে মাজার জিয়ারত করা সুন্নাত রাসূল, হাদিসের মধ্যে আছে না হয় তো মান জিয়ারাতিল কুবুরি ফাসুলুহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা কবর জিয়ারত করো, প্রথমে নিষেধ করছেন, পরে আবার বলছেন।
জি জি
এখানে অনেক প্রেক্ষাপট, কারণ ওই ইহুদি মুশরিকেরা বা অন্যান্য তাদের পাদ্রীদের মাজারকে তারা ওসা করে, তখন জিয়ারত করতে বলে, মানে সেজদা করতো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের সংখ্যা ছিল কম, আর তখনই ওনাকে বলছে, উনি বলছেন যে এখন তোমরা জিয়ারত করবে না, কারণ ওখানে গেলে মানুষ শিরিক করতে পারে, বাধা সৃষ্টি করতে পারে, যার জন্য রাসূল নিষেধ করছেন।
জি জি
পরবর্তীতে মুসলমানের যখন ইমানের চেতনা বাড়ছে, মুসলমান যখন ইসলাম বুঝে পাইছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এখন থেকে তোমরা জিয়ারত করবা। তো আমরা তো আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করি, সুতা সূরা ফাতিহা পড়ি, ইখলাস পড়ি, দরুদ শরীফ পড়ি, জিয়ারত করি, মোনাজাত করি।
জি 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 সেটা আমরা জানি। আমরা একটু দর্শক শ্রোতার উদ্দেশ্যে বলতে চাই যে দর্শক শ্রোতা, আমরা যার সাথে কথা বলতেছি সে হইলো আহলে সুন্নাত অল জামাতের একজন পীর সাহেব, যার সাথে আমরা এখন কথা বলতেছি।
এখন আমরা হ্যাঁ ভাইজান, আমাদেরকে যারা আমাদেরকে যারা বলতেছে, শুনতে শোনেন,
আর মূলত আহলে সুন্নাত অল জামাত যে যারা একটা দল আছে, তারা অন্য কওমি অঙ্গনে যারা আছে, যারা কওমির লাইনে, তাদেরকে তারা ওহাবি বা খারিজি বলে আখ্যা দেয়। আর মূলত তারাও কিন্তু আমি দেখছি যে মাজারে গিয়ে তারা জিয়ারত করে, কিন্তু বর্তমানে মাজারে শাহআলী মাজার ঢাকা মিরপুর এক নম্বরে, চিনেন?
জি, এই মাজারে আমি নিজে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখেছি যে সেখানে কোনো আল্লাহওয়ালা লোক নেই, ভিতরে অনেক মানুষ ঢুকতিছে, অনেকে সেজদা করতেছে, আবার অনেকে আশেপাশে ঘুরতিছে, আবার গাঁজা সেবন করতেছে, নেশাদ্রব্য সেবন করতেছে। এটা তাহলে মাজারে এসব জিনিস হইলে তাহলে মাজারকে আপনারা তো ভালোবাসেন কেন, সেটা জানতে চাই।
না না, মাজারকে ভালোবাসি বলতে মাজারওয়ালা মাজারে যিনি আছেন উনি তার গাঁজা সেবন করেন না। যেই মাজারে গাঁজা সেবন করা হয়, নারী পুরুষ অবাধ মেলামেশা হয়, এটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এলাউ করি না, এটা আমরা এলাউ করি না। কিন্তু যেখানে এই ধরনের কাজ কারবার গুলা হয়, এটা শরীয়তের মাসআলা অনুযায়ী এখন বাংলাদেশের যে আইন রয়েছে প্রশাসনিক ভাবে যা চোখে পড়ে ওনারা এটাকে দমন করবে, এটাই স্বাভাবিক, এটার পক্ষে আমি। কিন্তু যেখানে মাজারে গাঁজা হবে, নাচানাচি হবে, নারী পুরুষ অবাধ মেলামেশা করবে, শরীয়তের বরখেলাপ কোনো কাজের মধ্যে আমরা আমাদের কোনো ইয়া নেই, ঠিক আছে, ওটা আমরা সাপোর্ট করি না।
জি, আপনারা শরীয়ত বিরোধী কোনো কাজকে আপনারা সাপোর্ট করেন না?
না না, শরীয়ত বিরোধী কোনো কাজকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সাপোর্ট করি না, সোজা কথা।
জি, আমি একটা ভিডিও শুট যেখানে বাংলার জমিনে সব থেকে প্রথম আউলিয়া কে? শাহজালাল শাহপরান। এরা জি, শাহজালাল শাহপরান, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে একজন মেয়ে রাতের বেলা থাকে, সেখানে আরো কিছু লোকজন থাকে, আরো অনেক মেয়ে থাকে, কিন্তু সেখানে খাদেম সহ আরো কিছু লোক ওই মেয়েকে প্রেগনেন্ট করে দিয়েছে। এখন এটা কাজটা কি আপনার দ্বারা কি ঠিক হয়েছে কিনা?
না, আমার বলতে নাই, যারা করছে এটা যারা আপনার চোখে যদি পড়ে, আপনার নজরে যদি পড়ে, ওখানে এলাকাবাসী যারা আছে এবং প্রশাসনিক লোক নিয়ে নিজেরা যদি এটা দমন করা যায়, বিচারের আওতায় আনা যায়, তাহলে তো উত্তম।
জি
আর যদি না হয় তাহলে আইনের সহযোগিতা নিয়ে যেভাবে সুন্দর পরিবেশ করা দরকার, ওইটাই দরকার, ওইটাই আমরা চাই। এখানে জোর জবরদস্তি কোনো কিছু আমরা পছন্দ করি না, সোজা কথা।
জি, আমরা এবার একটু সামনের দিকে আগাই। গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের ব্যাপারে তার অনেকগুলো বক্তব্য আমরা দেখেছি। এই গিয়াসউদ্দিন তাহেরী আপনার যেহেতু ক্লোজ লোক, আপনিও পীর সাহেব, সেও পীর সাহেব, যেহেতু আপনার কাছাকাছি স্থানের মানুষ আপনি আর গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, তাহলে আপনি তার পার্সোনাল ব্যাপারটাও কম বেশি আপনি জানেন। পাঁচ থেকে সাত বছর।
না, ওনার আসল ঠিক আছে, ওনার পার্সোনাল ব্যাপারটা আমার হ্যাঁ, আসলে ওনাকে আমরা অন্তর থেকে মহব্বত করি সুন্নিয়তের খাতিরে, ঠিক আছে, আমাদের একজন সুন্নি ভাই এই হিসাবে অন্তর থেকে ওনাকে আমরা ভালোবাসি, মন থেকে ভালোবাসি।
জি জি জি,
কিন্তু ওনার পার্সোনাল যে ম্যাটার, আবার দেখা গেছে ওনাকে ফোনেও পাওয়া যায় না, অনেক সময় আপনার অনেক ফোন দিলেও ওনাকে পাওয়া যায় না, ওনাকে সরাসরি দেখা করতে ওনার সাথে কথা বলা সম্ভব হচ্ছে না ওনাকে।
ঠিক আপনি যেই কথাটা বলছেন এটা বাস্তব। ওনাকে অনেক ফোন দিলে পাওয়া যাচ্ছে না। ওনার একটা এয়ারটেল রবি নাম্বার ছিল, নাম্বার আমি অনেকবার যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের স্টুডিও থেকে, ওনাকে আমরা ফোনে পাই নাই।
জি জি
এজন্য পরবর্তীতে আপনাকে আমরা নক করছি, অথবা আপনার উপর লেভেলে যদি কেউ থাকে তাকে নক করে আবার তার পার্সোনাল নতুন কোনো নাম্বার থাকলে সেকে সংগ্রহ করে তাকে আমরা ফোন দিয়ে তার মুখ থেকে আমরা একটু জানবো।
না ওনার
আসলে এটা একটু আমরা মিডিয়ায় প্রচার করে দিব, আসলে মূলত তার বিরুদ্ধে যে মামলাটা করা হয়েছে, এমনকি তার বিরুদ্ধে পাঁচ বছর আগে দেখলাম যে মাইজভান্ডার শরীফে মাইজভান্ডার শরীফের দরগা কিন্তু একটা রাজনীতি দলের সাথে জড়িত ছিল, জানেন কি আপনি?
জি হ্যাঁ, সাইফুদ্দিন মাইজভান্ডারী সাহেব উনি একজন এমপিও ছিলেন। জি
জি জি, আওয়ামী লীগের আমলে উনি একজন এমপিও ছিলেন, প্লাস একটা রাজনীতির সাথে জড়িত ছিল আওয়ামী লীগের। এখন সেখানে গিয়ে সে আওয়ামী লীগের পক্ষ হয়ে অনেকগুলো কথা বলেছে। এই বিষয়ে আর কি এলাকার জনগণ বা দেশের মানুষ একটু তার প্রতি ক্ষোভ আছে গিয়াসউদ্দিন তাহেরীর ব্যাপারে। এই ব্যাপারটা কি আপনি জানেন?
না, এই ব্যাপারটা আসলে আমি জানি না। আসলে দেখেন ভাইজান, আসলে যখনই আমরা যেহেতু সাধারণ মানুষ, যখনই আমাদের কাছে কোনো রাজনৈতিক দল আসে তখন যারা আসে দোয়া নেওয়ার জন্য সবার জন্য আমরা দোয়া করি, এটাই হলো নিয়ম। আর কুল্লু মুসলিমের এখন সমস্ত মুসলমান ভাই ভাই সবার জন্য সবাই দোয়া করতে হয়। যে কোনো লোক যদি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের কোনো এমপি মন্ত্রী আসে তাহলে ওনারা দোয়া চাইলে তো দোয়া তো চাইতেই পারে, যে কোনো লোক চাইতে পারে, ঠিক না?
আর একটা বিষয় আর একটু বিষয়, জি দোয়া করেছেন আলহামদুলিল্লাহ। আরেকটি বিষয় হলো যে গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের অনেকগুলো ভিডিওর ভিতর আমরা দেখেছি যে অনেকগুলো গান অথবা তার কিছু বাউল গানও আমরা দেখেছি, যে গানগুলো গায় সেগুলো সে নিজে গাইছে। এমনকি আপনার কয়েকটা জিগিরের ভিতর আপনি দেখেছি আপনার ভিডিওর ভিতরে, আপনার সাথে যে কথা বলতেছি আমি, আপনার দুইজন পীর সাহেব, দুইজন পীর সাহেবের কি আপনারা কোনো বিষয় নিয়ে জিকির করা জায়েজ আছে না আল্লাহর নাম নিয়ে জিকির করা জায়েজ আছে, এটা একটু বলবেন। যেহেতু গিয়াসউদ্দিন তাহেরী যেরকম জিকির করে আপনার সেভাবে জিকির করে আমি দেখছি, তাহলে বলেন একটু এটা জায়েজ আছে কিনা।
না না, এখানে আপনার জিকিরে আমরা তো আল্লাহ আল্লাহ জিকিরে করি, আল্লাহ আল্লাহ জিকিরে করি। এখন আল্লাহ জিকিরের ভিতরে আমাদের কোনো অন্য কোনো শব্দ আসছে কিনা, যেমন আমরা শান গাই, শানে মুর্শিদি বলি বা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, জিকিরের তালে তালে মানুষের মনে একটু স্মৃতি তৈরি করার জন্য, মানুষের এলোমেলোটা কাটার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কি শান বলা হয়? মানে যেটা বলা হয় মানে ইল্লাল্লাহ থেকে শুরু হয়েছে, ইল্লাল্লাহ থেকে শুরু হয়ে তারপরে ও মুর্শিদ ও কইয়া তারপরে বিভিন্ন রকমের এক একটা কথা বলে, বিভিন্ন বাবাদের নাম বলে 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 তারপরে তারা মনে করে যে আটরশি যেভাবে জিকিরটা হয় আর কি এভাবে।
না না, এটা ভাইজান আসলে জিনিসটা হলো কি, ওই আমরা তো আর একটা দরবারে ওয়াজ করি না, কথাটা বুঝেন। কারণ যেখানে যে দরবারে লোকজন বেশি থাকে ওনার পীরের নামটা নিলে ওই তাদের ওনার ভক্তবৃন্দ যারা আছে ওনাদের কাছে একটু আমাদের জিনিসটা একটু মজা লাগে বা তারা একটু পছন্দ করে, যার জন্য ওই পীরের নামটা নেয় এই জিকিরের মধ্যে, মানে পীর সাহেবের নামটা নেওয়া হয়।
জি
কিন্তু আসলে মূলত জিকিরটা কিন্তু পীর সাহেবের না, না এখানে জিকির না না, যখন আল ভাইজান বলি, যখন আল্লাহ বলে তখন তার পীরের নাম নেওয়া হয় না।
আচ্ছা, জিকিরের মধ্যে কি পীর সাহেবের নাম নেওয়া এটা কি শরিয়ার ভিতরে আছে কি না আপনারা যে নিচ্ছেন?
যখন শান বলে কিছু কাওয়ালি বলে তখন যে ওনার নাম নেয়, কিন্তু আসলে আল্লাহ আল্লাহ যখন এটা নেওয়ার পরে যখন আমরা আল্লাহ বলে ডাক দিই তখন তো আর আল্লাহ আল্লাহ ছাড়া কাউকে ডাক দেওয়া হয় না। কারণ আল্লাহ ছাড়া কাউকে ডাক দিলে এখানে তো শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
আচ্ছা, যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাতের আপনি একজন পীর সাহেব, আপনি একজন জ্ঞানী মানুষ, একজন মাওলানা মানুষ, আপনি অনেক কিছু জানেন। মিলাদুন নবী সম্পর্কে আপনার কাছে একটু জানতে চাই যে আল্লাহ রাসূল এমন কোন ঈদকে কি গোপন রেখে গেছেন যে ঈদটা আল্লাহ রাসূল মৃত্যুর পরে তারপরে সাহাবা একরাম, তাবে তাবেইন, তারপরে যাবতীয় আমরা এই পর্যন্ত যারা আছি সবাই সেটা পালন করবো, আল্লাহ রাসূল কি মৃত্যুর আগে এটা গোপন করছে?
এমন কোনো কিছু?
না, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু পৃথিবীতে গোপন রেখে যান না, সবকিছু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারাকার দ্বারা উনি উল্লেখ করে গেছেন।
জি
কিন্তু এখন আমরা যদি খোঁজে না পাই, আমরা যদি তালাশ না করি, যেমন বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড সাতশো চৌষট্টি পৃষ্ঠা চার হাজার নয়শো দশ নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন ওই যে ওনার চাচা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাব যখন ইন্তেকাল করলেন, ওনার সাথে স্বপ্নে দেখা হইল। এখন দেখা হওয়ার পরে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উনি জিজ্ঞেস করলেন, ভাই তুমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমান আনো নাই, আল্লাহ রাসূল মানো নাই, এখন তোমার কবরের অবস্থানটা কি? তখন সে ওনার প্রশ্নের জবাবে স্বপ্নতে বলতেছেন যে আসলে আমি মূলত ঈমান না আনার কারণে আমার কবরে আযাব, আমি আযাবে ভুগতেছি, কিন্তু আমার একটা সুসংবাদ আছে, প্রতি সোমবার যখন আসে উলিতু ইয়াউমা ইসনাইন, অন্য হাদিসে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার মিলাদ আমি নিজেই পালন করি, প্রতি সোমবার আমার মিলাদ রোজা রেখে আমি স্মরণ করি, ঠিক না?
জি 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 জি
কিন্তু আব্বাস রাদিয়াল্লাহু তাআলার প্রশ্নের জবাবে আবু লাহাব তখন বলতেছে আমার দাসী সুয়াইবা, হাদিসের শেষ প্রান্তে আসছে হাজা বাইনা তাতাইতে সুয়াইবাতা, তো সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আবু লাহাব একজন দাসী।
জি
তখন বলছে যে আপনার মরা ভাইয়ের ঘরে, আব্দুল্লাহর ঘরে এমন একটা নূরের টুকরা এসেছে, একটা সুন্দর ভাতিজার জন্ম হয়েছে। তখন উনি খুশি হইয়া ওনাকে আজাদ করে দিয়েছেন এই দাস থেকে। তখন এই এই রাসূলের আগমনের বার্তাটা যখন দিয়েছে তখন উনি ওনাকে মুক্ত করে দিয়েছিলেন। এখন এই শাহাদাত আঙ্গুলি লাড়া দিয়ে মুক্ত করছিলেন, হাদিসে এটা আসছে। তখন বলছে, আব্বাস বলতেছে যে তখন আবু লাহাব বলেছেন যে এই দিন যখন আসে, প্রতি সোমবার যখন আসে, তখন আল্লাহ আমাকে একদিন জাহান্নামের শাস্তি থেকে আল্লাহ লাঘব করে দেন, মুক্ত করে দেন। কেন? ওই যে বাতিজা আগমন করছে এই মিলাদে, আগমন মানে তো হলো মিলাদ।
আগমনের আগমনের সময় খুশি হয়েছে এই ক্ষেত্রে,
জি জি, এই ক্ষেত্রে খুশি হওয়াতে, কিন্তু রাসূল হিসেবে নয়, উনি কিন্তু রাসূল হিসেবে খুশি হন নাই, ওনার বাতিজা আসছে এই হিসাবে।
এই ক্ষেত্রে উনি খুশি হয়েছে। এজন্য উনি একদিন খুশি হইয়া এই দিন উনি অনেক দুম বা উট এগুলা আল্লাহ রাস্তায় দান করছে, ইহুদি হলে ওগুলো দান করে দিছে,
হ্যাঁ, এবং ওনার ওনার দাসীকে উনি কি করলেন, আজাদ করে দিলেন।
আজাদ করে দিছে, দাসীদের আজাদ করে দিছে। তারপরে অনেক দুম্বা এবং উট এগুলাও কি উনি আজাদ করে দিছে না না দান করে দিছে
না না, এই হাদিসে ওর দুম্বার বিপর বিষয় আসে না, ওনার ব্যাপারটাই আসছে, তাই এতটুকু আমরা জানি। এক। দুই নম্বর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ওই যে উলিতু ইয়াউমা ইসনাইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন যে আমার মিলাদ আমি পালন করছি। হাদিসে মিলাদের কথা আছে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন হে রাসূল, আপনি বলেন আপনার উম্মতদেরকে আল্লাহর পক্ষ থেকে যারা রহমত পাবে, ফজল পাবে, তারা যেন শুকরিয়া আদায় করে, তারা শুকরিয়া আদায় করে, তারা যেন খুশি হয়। এখন দেখেন আল্লাহ অন্য আয়াতে বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পৃথিবীর সবচাইতে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমাদের জন্য রাসূল।
রাসূল?
রাসূল যে দিন আগমন করেছেন ওই দিনটাকে তো আমরা স্মরণ করি, আর ওই দিনটা আমরা কোনো পূজা করি নাই, আমরা মিলাদ কিয়াম করি, পালন করি।
না, আমরা দেখছি, আমরা জি জি আপনার কথাগুলো বাস্তবতা, কিন্তু আমরা দেখলাম এই যে এই মিলাদুন নবী পালন করে এটা সবাই করুক। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার জমিনে আসছেন, আগমন করছেন, আমরা সবাই খুশি, আমরাও খুশি। কিন্তু এই এই খুশির ঠেলায় ঠিক আছে আমরা গন্ডগোল সৃষ্টি করব, আমরা নেশাদ্রব্য জিনিস পান করব এই খুশিতে, এটা শরীর সম্পূর্ণ কি জায়েজ আসেনি?
না, এটা নেশাদ্রব্য পান করা কোন যারা জুলুস করে, যারা রাসূলের মিলাদে খুশি হয়ে যারা জুলুস পালন করে তারা কখনো নেশাদ্রব্য পান করে না, এটা কেউ পাঠাইতেও পারে না।
আমরা যদি আপনাকে একটা প্রমাণ দিয়ে কথা বলি যে এই জুলুস পালন করার পরে নেশাদ্রব্য জিনিস পান করতেছে জুলুস শেষে, এমন অনেকের ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে।
কারণ না, এটা হয়তো না না আসলে সরাসরি আমার মনে হয় না কেউ জুলুস করার পরে এই কাজ করবে, হয়তো আগে পিছে এই জিনিসগুলো হতে পারে যেটা কাটছাট করে হয়তো ফেসবুক ইউটিউবে দিতে পারে মানুষ। কিন্তু আসলে যারা এটা করে নেশা তো নেশাই, জুলুসের সাথে তো নেশার কোনো সম্পর্ক নাই ভাইজান।
আর একটা জিনিস আমার লক্ষ্য করলাম যে আপনাদের সাথে যারা জড়িত, যারা বেশিরভাগ মাজারের পক্ষ হয়ে সাপোর্ট করতেছে, আহলে সুন্নাত ওয়াল জামাত একটা হক দল, আর এদিকে কওমি অঙ্গনে যারা চলাফেরা করতেছেন, আমি দেখলাম যে ওনারা আহ ইন্ডিয়া থেকে সম্ভবত দেওবন্দ মাদ্রাসার ওনা অনুসরণ করে, তাই তারাও দেখতেছি হক দল, তারাও সঠিক পথে কথা বলতেছে, আপনারাও সঠিক কথা বলতেছেন। কিন্তু আমি একটা দিক এখানে লক্ষ্য করলাম যে তাদের সাথে যারা বেশি চলাফেরা করে তারা দেখলাম আলেম সমাজের বা সঠিক পথে চলাফেরা করে, নেশাদ্রব্য জিনিস থেকে দূরে থাকে। যেভাবে চরমোনাইর পীর সাহেব, তারপরে আরো অন্যান্য যে বড় বড় পীর সাহেব আছে আপনাদের ভিতরে এরকম, এরা দেখলাম কি সঠিক। আর আপনাদের ভিতরে যারা আছে তারা দেখলাম কি যে ওয়াজের মঞ্চে অনেক রকমের গান, সেই গানকে নিজেরা তৈরি করে ওই ওয়াজের মঞ্চে কইতেছেন এবং তাদের মুখে দাড়ি নাই, প্লাস তারা বিড়ি সিগারেট বা নেশাদ্রব্য জিনিস পান করে, এরকমের লোক আপনাদের ফ্যামিলিতে একটু, সরি আপনাদের ফ্যামিলি নয়, আপনাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে একটু বেশি দেখা যাচ্ছে।
না আসলে ভাইজান এটা যার যার আসলে চরিত্র, কিন্তু আসলে আমার কি আমি আমার কোনো কিছু পেয়েছেন কিনা সেটা হলো প্রশ্ন, কিন্তু কেউ কি করলো না করলো সেটা তো আসলে আমি জানি না, আমার দেখারও বিষয় না। কারণ আর যারা এগুলা করবে, আমি প্রথমে বলছি শরীয়ত বিরোধী কোনো কাজের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্পর্ক না।
জি জি thank you. অনেকক্ষণ আপনার সাথে আমি কথা বলেছি। আপনারা এর সাথে যেহেতু জড়িত না, তাহলে মাজারে যে এই সমস্ত যারা কাজ করতেছে, যারা নেশাদ্রব্য জিনিস পান করছে, তাদের বিরোধিতা আপনারও করতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এটা আপনি যখন মঞ্চের ভিতরে যখন বয়ান করেন তখন আপনি বলে দিবেন, আমরা এটা সরাসরি প্রচার করে দিব যে আপনিও বলে দিবেন যে না, মাজার হবে শুধু জিয়ারত করার জন্য, সেখানে গিয়ে গাঁজা খাওয়া, মদ খাওয়া, ছেলে মেয়ে মেলামেশা করা, এরকমের কোনো কিছু আমরা চাই না। প্রয়োজনে এই মাজারকে রক্ষা করার জন্য সরকার বাহিনী ফিট করে দিবে, প্রয়োজনে ধর্ম মন্ত্রণালয় থেকে এখানে একটা বাহিনী ফিট করে দিবে যেন এই সমস্ত জিনিস মাজারে না থাকে, সবাই যাবে আল্লাহর ওলির কবরে যাবে, যাবে জিয়ারত করবে, আবার চলে আসবে, এটাই না তাদের কথা। আর সেখানে তো গিয়ে গাঁজা খাবে, মদ খাবে, সেখানে গাঁজা বিক্রি করবে, ছেলে মেয়ে মেলামেশা করবে, রাতের বেলা খারাপ কাজে লিপ্ত হবে, পাগল ছালার চট পিন্দে ঘোরাফেরা করে আর গাঁজা খায়, কয় আমি আল্লাহর ওলি, আমি শাহজালালের উত্তরসূরি, এভাবে কথাগুলো বলে যেগুলো ইসলাম বিরোধী সম্পূর্ণ।
আসলে এগুলো যারা বলে আসলে দেখেন আসলে তারা কি আসলে মুসলমান কিনা।
যদি মুসলমান হয় সুন্নাহ এবং কোরআনের সাথে তাদের সম্পর্ক থাকবে, ঠিক না? আর যারা আল্লাহর সালাত চট পিন্দক আর ল্যাংটা গরু, যদি তারা আল্লাহর দেওয়ানা হয়ে থাকে তাহলে তো দুনিয়াবি কিছু তাকে ইয়া করবে না, গ্রাস করবে না। তাহলে দুনিয়াবি নেশাদ্রব্য যখন গ্রাস করে তখন তো সে আসলে মূলত আল্লাহর পাগল না, সে আসলে দুনিয়ার পাগল, পণ্ড।
যাক যাক আলহামদুলিল্লাহ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন পীর সাহেব, যেহেতু আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার ভিতরে এলেম আছে, আর যেহেতু এই এলেম নিয়ে যদি সামনে আগাতে চান তাহলে যারা অন্যান্য কওমি অঙ্গনে যারা লেখাপড়া করে আর আপনি আপনারা একইভাবে চলতে পারবেন। কিন্তু কিছু কিছু আছে যারা এভাবে কথা বলে না, ডাইরেক্টলি তারা একদম নেশাখোরদের হয়ে কথা বলতেছে, এদের সাথে আপনার সাথে একটু ব্যতিক্রম মনে হচ্ছে।
আসলে মূলত আমাদের কোনো সম্পর্ক নেই ভাইজান। মূলত আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা যারাই আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে সম্পৃক্ত তারা এগুলা পছন্দ করি না। আমরা আমরা প্রত্যেকটা মাহফিলে এটা বলার চেষ্টা করি, ঠিক আছে?
আহ পীর সাহেব গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে যদি আপনি নক করতে পারেন তাহলে প্লিজ আমাদের নাম্বারটা একটু দিবেন, অথবা তার নাম্বারটা একটু আমাকে দিবেন, কারণ তার একটা রবি নাম্বার ছিল জিরো ওয়ান এইট টু, আমি ওই নাম্বার অনেকবার নক করছিলাম, তাকে পাওয়া যাচ্ছে না। যদি যোগাযোগ করতে পারেন প্লিজ আমাদেরকে একটু দিবেন। তার মামলার বিষয়টা আমরা একটু আর কি সোশ্যাল মিডিয়া দিতে চেয়েছিলাম, সরাসরি তার ইন্টারভিউ নেওয়া সম্ভব না, এখনো সেও একটু সেফে আছে, যেহেতু কয়েকটা মামলা হয়েছে আর কি, সেও একটু সেফে আছে। এজন্য আমরা আমরা চাচ্ছি যে সরাসরি তার মুখ থেকে কথাগুলো একটু শোনার জন্য আর কি, এটা আমরা সরাসরি মিডিয়ায় প্রচার করে দিব।
আপনি ওনার একটা নাম্বার আমার কাছ থেকে নিতে পারেন, দুইটা নাম্বার আছে, zero one nine two one.
জি,
আপনি কি লিখতেছেন?
জি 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 লিখতেছি, বলেন।
Zero one nine two one. তার চেয়ে বেশি সহযোগিতা নিলে ওনার ভাইয়ের নাম্বারটা দিতে পারি, মহিউদ্দিন, মাওলানা মহিউদ্দিন।
জি জি দেন তাহলে, সেটা একটু ভালো, তার সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে তাকে।
জি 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 M O H Mohiuddin, Maulana Mohiuddin Foyezi, zero one seven double four.
জি জি
যে আমার নাম পীর মুফতি দেলোয়ার হোসাইন মুজাহিদি।
জি দর্শক শ্রোতা বলতে চাই, পীর মুফতি দেলোয়ার হোসেন সাহেবের সাথে আমরা কথা বলতেছিলাম। উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন সম্মানী ব্যক্তি। ওনার সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পারলাম, আসলে মূলত তাদের ভিতরে নেশাদ্রব্য জিনিসটা এরা তারাও সাপোর্ট করে না, মাজারে গাঁজা খাবে, মদ খাবে বা অন্যান্য জিনিস এটা ব্যবহার করবে, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেম ওলামা বা কোনো পীর সাহেব এটাও সাপোর্ট করে না। তাহলে এদের ভিতরে আর আর কওমি অঙ্গনে আলেমদের ভিতরে মোটামুটি একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল। আমরা মনে করি যে তারা এক কাতারে আসতে পারবে, হয়তো তারা ভুল বোঝাবুঝি এটা বন্ধ হয়ে যাবে। পিছনে কয়েকজন তাদের ভিতরে কাঠি নাড়তেছে, হয়তো পিছনে যারা কাঠি নাড়তেছে তারা কিন্তু আলেম না, তারা অন্য গ্রহ থেকে এসেছে এরকমের মনে হয়। তারা একটা রাজনৈতিক ফায়দা লুট করার জন্য তারা পিছনে কাঠি নেড়ে যেন আলেম ওলামা এক কাতারে আসতে না পারে। আমরা দোয়া করি যেন সকল আলেম ওলামা এক কাতারে আসতে পারে। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।